Good morning. আজ একত্রিশ তারিখ, thirty first May two thousand twenty five. হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আমি এই মুহূর্তে রয়েছি মাইরুং গাঁওতে। তো এখন সকালবেলার পরিবেশটা ভারী সুন্দর, ভারী মনোরম। মেঘ পাহাড়ে খেলা তো চলছেই, তার সাথে সাথে এই জায়গাটা একটু হেঁটে বেড়াচ্ছি, কারণ খুবই হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বিশাল কিছু মুষলধারে বৃষ্টি হচ্ছে না। তো এখন কিচেনে ডাক পড়েছে, ঘড়ির কাঁটায় তাও মোটামুটি কটা বাজে বলে দিচ্ছি, আটটা ছয়, আটটা ছয় বাজে। তো একটু চা খাবো, চা ফা খেয়ে তারপর ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে যে খাবারগুলো দিচ্ছে তোমাদেরকে বলবো কেমন লাগছে না লাগছে, আর তারপর সাইট সিনে বেরোবো। আজকে কিন্তু সাইট সিন করার আছে, চলো। আচ্ছা, চা দিয়ে দিয়েছে, চাটা খাই, সাথে কেক নিয়ে এসেছি, তো কেকটা দিয়েই খাই। গন্ধটা একেবারে এখান থেকে দারুণ বেরোচ্ছে। হুম, ওনার চায়ের হাত কিন্তু খুব ভালো, সে একই রকম খুব সুন্দর চা, ভালো। এই যে দেখো, এটা হচ্ছে ভিক্স পাতা, কি দারুণ, মানে এর গুণ, মানে ভিক্সের যা কাজ সেটাই হচ্ছে কাজ। এটাকে একটু হাতের মধ্যে নিয়ে এরমভাবে রাব করে দারুণ ইনহেল করলে পুরো ভিক্স, পুরো, মানে ওই জন্য এটার নাম ভিক্স পাতা। আন্টি বলছিলেন এটা দিয়ে নাকি চাও হয়। কত রকমের গাছ, কত রকমের ফুল এখানে দেখছি, ভাবার বাইরে, খুব সুন্দর।
बहुत सारा मल लगा के।
দেখো আন্টি এখানে পেছনে যেখানে ওনারা চাষ করেন সমস্ত কিছু অর্গানিক্যালি হয়েছে। দেখো ওই যে দেখো এইখানে তোমার লেটুস, লেটুস, লেটুস দিখাইছে না আপনি?
एक बाल्टी ल्याइदियो दिँदैछ बाल्टी कहाँ चाहिँ लेटुस এখানে।
লেটুস, লেটুস, হুম, এই যে লেটুস দেখো, দেখো এই যে দেখো ব্রোকলি, দেখো ব্রোকলি,
ये जो है सर, ये भी मेडिसिन, ये जो बेतलौरी बोलता है इसको।
হুম, বেতলরি। আচ্ছা
हाँ, ये जो पेशाब बंद होता है ना उस टाइम में ये, और पेट का वो पेशाब जलता है और जलने का प्रॉब्लम होता है ना, उसमें ये ले सकते हैं।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, ও
हाँ,
আচ্ছা। এখানে একটা পাহাড়ি টমেটো দেখলাম, কি সুন্দর। এই যে দেখো দেখো দেখো, এই যে এই যে পাহাড়ি টমেটো দেখো।
ये तो करी पत्ता गाछ।
কারি পাতা তো আছে, আমার মাও ইয়ে করে।
हाँ हाँ हाँ, उधर में फैशन फ्रूट लगा है बहुत सारा, इधर भी है।
বাবা, প্যাশন ফ্রুট,
हाँ इधर भी है, इधर ये था फैशन फ्रूट।
বাবা, আরে
हाँ, हमारे भाषा में इसको गोरेंडल बोलता है, गोरेंडल।
গরেন্টল, আচ্ছা গরেন্টল,
हाँ हाँ, उधर में आरू आरूचा बहुत सारा आरूचा लगा है, ऊपर में भी है आरूचा, तो अभी ऊपर खींच लीजिए।
আচ্ছা এই যে প্যাশন ফ্রুট, বাপরে কি আছে কি নেই।
इसका जूस भी बनता है।
আচ্ছা ये, আচ্ছা
ये ये भी खाने का ही है। ये है ना, इसके नीचे से एक फूल का माफिक आएगा, वो ये नाकीमा बोलता है इसको।
আচ্ছা
ये बहुत कॉस्टली होता है, ये किलो का पाँच सौ रुपये में जाता है।
আচ্ছা আচ্ছা, बाप रे।
हाँ, और इसका हाई प्रेशर का, हाई प्रेशर का, हाँ हाई प्रेशर के लिए एकदम ये दवा।
इसका हेल्थ हेल्थ बेनिफिट क्या है? हाई प्रेशर का। अच्छा, হুম, পাহাড়ের মানুষদের রোগ ফোগ এত কম হয় এই কারণে। শুধুমাত্র এখানে হোয়াইট রোজটা দেখো কি সুন্দর, মানে থোকা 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 থোকা, দেখো কি সুন্দর হোয়াইট রোজ। আমার এই চোখে লেগে গেছে এই হোয়াইট রোজ, অসম্ভব সুন্দর। এত কিছু তো মেনটেন করতে পারবো না নিয়ে গিয়ে, সেই সময়ও নেই সেই পরিবেশও নেই অ্যাকচুয়ালি, কিন্তু দেখে অসম্ভব ভালো লাগছে। বাঁধাকপি আছে ওই সাইডে, এই দেখো ফুলগুলো হচ্ছে বাঁধাকপির। দারুণ জিনিস দেখলাম এখানে এসে। এটা কি ফুল তোমরা যদি কেউ জানো কমেন্ট সেকশনে একটু মেনশন করো। এখানে কি কুকুর ফুল না কি একটা বললো, কুকুর তো আমরা কুকুর মানে ডগকে বলি কুকুর, মানে কি কুকুর ফুল বললো জানি না আমাদের ভাষায় কি বলে,
<laughs> ऐसे बोलते हैं इधर।
ঠিক আছে। তো যদি কারোর জানা থাকে তো বলো। আহা হা কি সুন্দর। এখন ব্রেকফাস্ট টাইম, আন্টি গিয়ে ব্রেকফাস্ট বানাচ্ছে, এই যে পুরি বানাচ্ছে, পুরি আর আলুর দম।
এই এই ব্যাক সাইডটা দিয়েই ওই যেখানে তোমাদেরকে গাছপালা সব দেখালাম সেখানে যাওয়া যায়। চারপাশটাই গাছপালা পুরোটাই। এই রোদ এই বৃষ্টি, মানে এরকমই একটা ওয়েদার। আর এখন যেমন দারুণ হয়ে গেছে চারপাশটা, দেখো ওইদিকের পাহাড়টা দেখো, পাহাড়ের ওপরে মেঘের আনাগোনা, দারুণ লাগছে। কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, জাস্ট দুদিনের মন পরিবর্তনের জন্য। শুধু মন পরিবর্তনের জন্যই কেন বা বলবো, যারা ওয়ার্ক ফ্রম হোম করো তারা ওয়ার্ক ফ্রম হিলও করতে পারো এখানে এসে, ঠিক আছে? কারণ এখানে ওয়াইফাইটা কিন্তু বেশ ভালো, খারাপ না। আর হ্যাঁ, একটু সমস্যা আছে, কারেন্টটা একটু যায় বেশি, সেটা একটু সমস্যা আছে। আদারওয়াইজ মানে দারুণ জায়গা। নিরিবিলিতে বসে কাজ করো, নিরিবিলিতে সময় কাটাও, আড্ডা দাও বন্ধু বান্ধব আত্মীয় পরিজন নিয়ে। এই দেখো আবার রোদ উঠেছে, আবার রোদ উঠেছে, দারুণ দারুণ পরিবেশ। এখানে আসো, দুটো দিন কাটাও, হোমস্টের ডেফিনেশনই বদলে যাবে। মানে তোমার চোখে হোমস্টের যা ডেফিনেশন, ঠিক আছে, সেই ডেফিনেশনই বদলে যাবে, এটুকু বলতে পারি। এমনি আমার হোমস্টেতে থাকতে বেশি ভাল লাগে, আমার খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছিল বার্মেইকেও, তো সেরমভাবেই বলি এখানে এসেও কিন্তু আমার দুর্দান্ত অভিজ্ঞতা হচ্ছে, খুব ভালো অভিজ্ঞতা হচ্ছে। চলো খাবার দিয়ে দিয়েছে, হ্যাঁ খাবার দিয়ে দিয়েছে। এই যে এখানে আলুর সবজি, আচ্ছা এই যে ডিম, এটা আমি এক্সট্রা বলেছি ডিম।
এটা আপনার ডিম
আর এই যে পুরি, বেশ বড় বড় পুরি, ঠিক আছে। একেবারে মনের মতন ব্রেকফাস্ট করবো এখন বসে। চলো খাবারটা খেয়ে বলি কীরকম। একটু সবজি নিয়ে নিই, খেয়ে বলি। হ্যাঁ
रख दो,
ঠিক, হুম হুম হুম
ढक के रख दीजिए, फिर ठंडा हो जाएगा। मैं ढक देता हूँ।
হুম दारुण। मैदे का ही बनाया है ना ये आटा का
नहीं, आटा का, हाँ ये वो रवा आटा,
ये? अच्छा रवा आटा, हाँ यही चीज़ मैं बार्मिक में भी टेस्ट किया था, रवा आटा, हाँ रवा आटा।
हाँ हाँ, मैदा यूज़ नहीं करते हैं। हम्म, मोमो भी इसी का बनेगा। हाँ हाँ, वह गैस्ट्रिक को भी नहीं प्रॉब्लम।
अच्छा अच्छा, ये हेल्दी भी है और टेस्टी भी है। हाँ हाँ हाँ,
मैं घर में भी यूज़ नहीं करता।
हम्म ये रवा आटा हमारे वहाँ पे नहीं मिलता है।
हाँ हाँ, और मैं हुचिन भी यूज़ नहीं करता हूँ।
हम्म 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 हम्म
अजीनोमोटो एकदम खाना में कभी यूज़ नहीं करता हूँ।
अजीनोमोटो डेंजरस है।
हाँ,
খুব ভালো খাবার, তরকারিটাও বেশ।
লঙ্কা লাগবে?
হ্যাঁ লঙ্কা, হ্যাঁ দিন।
লঙ্কা
জিরে ফোড়ন দিয়ে বানিয়েছে, ঠিক আছে। তরকারিটা বেশ ভালো হয়েছে, মাখা মাখা।
प्याज तो लगेगा नहीं?
নেই নেই, পেঁয়াজ নেই লাগেগা। তো আমরা যেরকম বাটি চচ্চড়ি বানাই সেরকম বাটি চচ্চড়ির মতন কিন্তু টেস্ট নয়, ঠিক আছে। একটু টক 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 ব্যাপার আছে, কিন্তু বেশ ভালো হয়েছে খেতে। আজকের পর্ব এইটুকুই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে সাইট সিনের গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সঙ্গে রেখো Bong Creator Aritra কে। ভ্রমণপ্রিয় বাঙালির ভ্রমণ সঙ্গী আমি Bong Creator Aritra. যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাহলে আমি যখন যেই ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের নিউজ ফিডে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।